খারাপ দরকার নেই, কিছু খারাপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নদী কিন্তু শুকায় হয়ে গেছে। তার কারণ কি জানেন? আমরা এদিক দিয়ে পানি যাবে, এই দিক দিয়ে আমরা একটা ফিশারি যাবে গিয়া আমরা। আর এই যে দেখেন, এই যে নদীটা, এই নদীটা কিন্তু এরকম ছিল না, এটা হলো মগরা নদী। আর এই মগরা নদী কিন্তু এমন ছিল কি? অবশ্যই এমন ছিল না। কিছু বেতমিজ, কিছু অসাধু, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এমন কিন্তু মগরা নদী ছিল না। মগরা নদী কিন্তু কেউ দেখে নাই, আমি দেখেছি। আর কিছু বেতমিজ, কিছু কুলাঙ্গার আজকে ওরা এই মগরা নদীকে দখল করে এই নদী যে স্রোত ছিল, এই স্রোত কমায় গেছে। এই যে দেখেন, এটা হলো মগরা নদী। আর এই মগরা নদী বাঁচায় রাখবার জন্য কিছু সুবিধাবাদীকে নিয়ে আমি অনেকবার আমি মিটিং করেছি ডিসি সাহেবের সঙ্গে। যখন কথা বলেছি, এমন বিশ্বাস আমাদের যিনি জেলা প্রশাসক, ওনার সাথে দেখি ওনা আমাকে আশ্বস্ত করেছে যে মগরা নদী নিয়ে ওরা কিছু করবে। সবাই বলতেছে, আর সবাই বলাটা আর ওনার ওনার করাটা বাস্তবে কতটুকু হয় সেটা আমি অপেক্ষায় আছি। আসুন আমরা সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই এবং নদীকে বাঁচাই। নদী, খাল, বিল কে আমরা বাঁচাই। বাঁচালে কি হবে আমার দেশে? যেমন আমার এই যে দেখেন, এই যে এই যে মগরা নদী, এই যে মগরা নদী, এই যে মগরা নদী শুকিয়ে খাল হয়ে গেছে, বুঝলেন? এটার জন্য দায়ী কে? আমি, আপনি, এই দেশের সবাই। আসুন আমরা সবাই এই নদীকে বাঁচাই, মগরা নদীকে বাঁচাই। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা অবস্থা হবে। এই যে দেখেন।